এটি প্রোগ্রামেবল এয়ার বার্স্ট গ্রেনেড ব্যবহার করতে সক্ষম, অর্থাৎ গ্রেনেডটি ব্যারেল থেকে বের হওয়ার পর আগে থেকেই নির্ধারিত দূরত্বে এসে মধ্য আকাশে বিস্ফোরিত হবে। এই প্রযুক্তি শত্রুর আড়ালে থাকা।
চিন্তা করছেন, খুব আধুনিক একটা রাইফেল, এটা একবারে অ্যাসল্ট রাইফেল আর কি। এবং এই রাইফেলটা একটু দেখেন আপনারা, এটা বাংলাদেশ নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদনে যাচ্ছে আর কি। এটি ভারতের চেয়ে বেশি আধুনিক শ্রেণীর মধ্যে পড়বে। তো দেখেন এরকম একটা খবর আসছে যে worst PM IMF gives C grade for Kanglia's national accounts statistics.
इस वीडियो में एक प्लेटफॉर्म दिखाया जा रहा है एंड
দিল্লির ভিডিও, প্ল্যাটফর্মের ওই আশেপাশের মধ্যে তারা ঘুপচি ঘর বস্তি বানায় রাখছে।
जुड़ा हुआ तो थोड़ी अलग बात है यहाँ पे। एक और ट्रेन का वीडियो आपको दिखाना चाहता हूँ। ये एक्सप्रेस ट्रेन है जहाँ पर, और ये जो ट्रेन की जर्नीज है, कोई छोटी मोटी जर्नीज नहीं है, 18 18 20 20 घंटे के।
দেখেন ট্রেনের মধ্যে কি অবস্থা। ইয়া খোদা, ইলিগালি যারা নাকি কাংলিয়া থেকে যারা ওখানে গেছে তাদেরকে যেভাবে হাত করা এবং চেইন মানে হাতে পায়ে রশি বাইন্দা যেভাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন আর কি। তো আজকে অ্যাজ ইউজুয়াল সামরিক বাহিনীর আপডেটেড কিছু ইনফরমেশন আছে, এটা প্রথমে বলবো এবং কিছু টুইট পড়বো এবং কাংলিয়াদের কিছু খবর থাকে, এগুলি পড়তে খুব ভালো লাগে ভাই। এবং এক্স হ্যান্ডেলের নানা ধরনের টুইট আছে এবং সেগুলি নিয়ে ডিসকাশন হবে এবং পরে ভিডিওর একেবারে শেষ জায়গাতে গিয়ে বাংলাদেশের কিছু খবর থাকবে আর কি। তো বন্ধুরা আসেন আমরা ভিডিওটা শুরু করি এবং যারা আমার চ্যানেলে একেবারে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন বন্ধুরা। তো আসেন আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, বিডি মিলিটারি একটা অ্যাকাউন্ট আছে এক্স হ্যান্ডেল, এবং অনেকে এটা বলেন যে এটা আবার মানে ভারতের রয়ের। তো এগুলি যদি আমরা মনে করি যে না এগুলি সঠিক তথ্য আর কি, ওইটা কাংলিয়া দেশের র হোক বা পাকিস্তানের হোক বা আফগানিস্তানের হোক, আমাদের ইনফরমেশন নিতে বন্ধুরা কোনো দোষ নাই, আপত্তি নাই। তো এটা একদিন আগে তারা এরকম একটা টুইট করেছে যে Bangladesh Ordnance Factories BOF is set to begin licensed production of the check, মানে CZA check হয় আর কি, 805 BREN 2 rifle in both 7.62 multiply 51 mm NATO and 6.62 39 mm variants, a major step toward the modernization of Bangladesh's infantry capability. এই খুব আধুনিক একটা রাইফেল, এটা একবারে অ্যাসল্ট রাইফেল আর কি। এবং এই রাইফেলটা একটু দেখেন আপনারা, এটা বাংলাদেশ নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদনে যাচ্ছে আর কি। তো এটা খুবই ভালো একটা খবর এবং এইতে সাউথ এশিয়াতে শুধু কাংলিয়া না, অন্যান্য দেশের থেকেও কিন্তু বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। তো দেখেন এখানে যদি আমরা ভিতরে যাই, এখানে বলতেছে যে ন্যাটো স্ট্যান্ডার্ড, হ্যাঁ, এবং ন্যাটো স্ট্যান্ডার্ডে এ ধরনের জিনিস বাংলাদেশে তৈরি হবে, এটা কিন্তু মানে খুব অনেক দিন থেকেই আমরা জানি যে সামরিক বাহিনীর এরা ছুটাছুটি করতেছিল এবং এটা খুব ভালো একটা খবর যে এটা যদি আমরা নিজস্ব প্রোডাকশানে আমরা তৈরি করতে পারি। এবং এগুলি আপনারা প্রচুর কমেন্টে বলেন যে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলি তৈরি করতে হবে। তো এখানে শেষের দিকে বলতেছে, as a result Bangladesh's infantry elite special forces units are increasingly ranked among the best equipped in the world, not only within South Asia but well beyond. মানে বলা হচ্ছে যে এইটা যদি হয় তাহলে বাংলাদেশে ইনফ্যান্ট্রি যেই ডিভিশন আছে এবং এলিট স্পেশাল ফোর্স যারা আছে তারা এটা ব্যবহার করে অনেক, যদি ব্যবহার করতে পারে এটা অনেক উন্নত একটা অবস্থানে পৌঁছে যাবে এবং দক্ষিণ এশিয়া তো বটে এবং পৃথিবীর মধ্যে একটা জায়গা নিয়ে নিবে আর কি। তো এটা খুবই একটা ভালো। The move towards domestic production also strengthens Bangladesh's defence industry, reduces reliance on foreign procurement and opens the door to future indigenous innovation. The introduction of the BREN 2 symbolizes more than a new rifle. It represents a confident stride towards a modern self-reliant military force prepared for the challenges of the future. তো এইটা আমরা খুব ভালো লাগছে। তো এইটা দেখেন আমাদের সামরিক বাহিনী এবং বিশেষ স্পেশাল এলিট ফোর্স তারা ব্যবহার করবে, এটা নিঃসন্দেহে সাউথ এশিয়ার মধ্যে অনেক উন্নত একটা ইনোভেশন আর কি। বন্ধুরা, আমরা একটু চ্যাট জিপিটিতে যাই, এটার একটু বৃত্তান্ত একটু আমরা জানতে চাই। আমি এই প্রশ্ন করেছিলাম যে দক্ষিণ এশিয়াতে কাংলিয়াদের চাইতে আমাদের এটা ব্যবহার করলে এটা তাদের থেকে আমাদের অবস্থানটা কি আর কি। এবং এখানে দেখেন, এখানে প্রচুর ভালো ভালো কথা বলতেছে যে CZ 805 BREN 2, এটা আমরা ব্রেন 2 এর কথা শুনলাম, কেন বিখ্যাত, অত্যন্ত হালকা ও মডুলার ডিজাইন বলা হচ্ছে, দুই ক্যালিবারে পাওয়া যায়, 7.62 51 mm ন্যাটো যেটা, সেটা ব্যাটল রাইফেল, পেট্রোল রাইফেল হিসাবে ব্যবহার হয় এবং 7.62 39 mm AK-47 গোলার মতো এশিয়া মধ্যপ্রাচ্যে সুবিধাজনক এটা আর কি। এই দুই তো ক্যালিবার অপশন খুব কম রাইফেলে দেখা যায় আর কি। তো এইটা মানে আমরা আমাদের সামরিক যারা আছেন আর কি সামরিক বাহিনীতে, তারা সবাই বিজ্ঞ এবং আমরা জানি যে আমরা ওয়ার্ল্ডের বেস্ট জিনিসটাই আমাদের পাইতে হবে। উচ্চ নির্ভরযোগ্যতা এটা বলা হচ্ছে এবং স্পেশাল ফোর্স ব্যবহারের কারণে বিশ্বব্যাপী পরিচিত। চেক স্পেশাল ফোর্স তারা ব্যবহার করে, ফ্রেঞ্চ GIGN select use আর কি, তারা এটা ব্যবহার করে। হাঙ্গেরি, মেক্সিকো, পর্তুগাল, ইউক্রেন বিভিন্ন দেশের স্পেশাল ইউনিট এটা ব্যবহার করে। তো নেট কনক্লুশনে এসে বলতেছে যে CZ BREN 2 প্রযুক্তিগতভাবে ভারতের AK-203 ও SIG 716 দুটোর থেকে আধুনিক, মডিউলার, এরগোনমিক এবং light weight special forces grade weapon. এটি ভারতের সমমানের বা তার চেয়ে বেশি আধুনিক শ্রেণীর মধ্যে পড়বে। মানে আলহামদুলিল্লাহ, এর চাইতে আর ভালো কোনো খবর নাই। এবং দেখেন এটা আমরা এখানে দেখলাম এবং আমরা আরও একটা খবর আমরা দেখি, সেটা হচ্ছে যে ড্রোন ধ্বংসের তুর্কির দানব বাংলাদেশ কিভাবে পাইলো আর কি। তো এটা বিশ্ব টিভি একটা চ্যানেল আছে, তো সেখান থেকে ইউটিউব চ্যানেল, আমি এটা দেখানোর চেষ্টা করব। এবং I don't know যে এটা আবার যদি কপিরাইটে আটকে টাটকে যায় আর কি, তো আমি দেখি এটা কতটুকু দেখানো যায় আপনাদেরকে। এই যে এটা ড্রোন ধ্বংস করার জন্য আর কি।
বাংলাদেশ সেনাবাহিনী সাম্প্রতিক সময়ে যে আধুনিকায়নের পথ ধরে এগোচ্ছে তার অন্যতম বড় সংযোজন হল তুরস্কের তৈরি অত্যাধুনিক রেপকন RDS-40, একটি নতুন প্রজন্মের 40 মিলিমিটার অটোমেটিক গ্রেনেড লঞ্চার, যা বিশেষ
আচ্ছা, আমরা আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখেছিলাম যে গ্রেনেড, অটোমেটিক গ্রেনেড লঞ্চার, এবং ওখানে সিঙ্গাপুর থেকে বাংলাদেশ সামরিক বাহিনী এটা এনেছে এবং প্রায় 3-4 বছর আগে আর কি। তো এখন যেটা হচ্ছে যে অটোমেটিক গ্রেনেড লঞ্চার, এবং এইটা কি জিনিস এটা আর একটু দেখি, এবং এটা তুরস্ক থেকে কিভাবে সামরিক বাহিনী পেয়েছে, এটা বিশ্ব টিভি নিউজ তারা এটা একটা নিউজ করেছে, একটু দেখি আমরা।
ভাবে পরিচিত তার ড্রোন বিরোধী সক্ষমতার জন্য। দীর্ঘদিন ধরে বাংলাদেশ সেনাবাহিনী বিভিন্ন আন্তর্জাতিক মানের লঞ্চার ব্যবহার করে এলেও প্রথমবারের মতো তারা হাতে পাচ্ছে এমন একটি সিস্টেম যেটি শুধু বড় আগ্রাসী বিস্ফোরণ তৈরি করে না, বরং আকাশে উড়ন্ত ড্রোন থেকে শুরু করে লুকিয়ে থাকা শত্রু সবকিছুকে লক্ষ্যবস্তুতে রূপান্তর করতে সক্ষম।
দেখছেন,
এই অস্ত্রটি পাওয়ার পর স্বাভাবিকভাবেই দেশের প্রতিরক্ষা বিশ্লেষক ও সামরিক মহলে
মানে বলতেছে যে আকাশের ড্রোন এবং লুকিয়ে থাকা যে শত্রু সেটাও ধ্বংস হবে আর কি।
নতুন আলোচনার জন্ম হয়েছে, কারণ বিশ্বব্যাপী যুদ্ধের প্রকৃতি পাল্টে যাচ্ছে। বিশেষ করে ইউক্রেন রাশিয়া যুদ্ধ দেখিয়েছে ছোট এফপিভি ড্রোন কিংবা স্বায়ত্তশাসিত ড্রোন সোয়ার্ম এখন যে কোনো দেশের সেনাবাহিনীর জন্য একটি বড় হুমকি।
হুম হুম মানে ওই যে আমরা দেখছিলাম না যে অপারেশন সিন্দুরে, মানে ড্রোন সোয়াম বলে আর কি, এক ঝাঁক ড্রোন আসে, তো ওগুলি মারার জন্য এটা ভাই বেস্ট।
ড্রোন এখন
আকাশের মধ্যে আমরা ফুটুস করে ফুটাই দেবো এবং শত শত ড্রোন যে কটাই পাঠাক তারা এগুলি ধ্বংস হয়ে যাবে।
শুধু নজরদারি করে না, তাৎক্ষণিক বিস্ফোরণ ঘটানো, লক্ষ্যবস্তু ধরে রেখে আক্রমণ করা এবং বাংকারের ভেতরে লুকিয়ে থাকা সেনাদের উপর আঘাত করাও এখন সম্ভব।
হুম, বাংকারের মধ্যে।
এই চ্যালেঞ্জ মোকাবেলা করতেই বাংলাদেশ সেনাবাহিনী বেছে নিয়েছে তুর্কির এই অত্যাধুনিক দানব RDS-40।
হুম, RDS-40।
বাংলাদেশের School of Infantry and Tactics SI and TA ইতোমধ্যে RDS-40 এর প্রাথমিক টেস্ট ফায়ার সম্পন্ন হয়েছে। সেখানে স্থিতিশীলতা, রিকয়েল, রেঞ্জ, বিস্ফোরণ ধরন এবং নির্ভুলতা সবই পরিমাপ করা হয়।
হুম
সামরিক সূত্রগুলো জানিয়েছে, উচ্চগতির গ্রেনেড, ধারাবাহিক ফায়ার এবং দূরবর্তী লক্ষ্যবস্তুর উপর বিস্ফোরণের ক্ষমতা দেখে সেনারা বেশ সন্তুষ্ট। এখন দ্বিতীয় ধাপে শুরু হচ্ছে ডিভিশন লেভেল ট্রায়াল, যেখানে মাঠ পর্যায়ে বিভিন্ন পরিবেশে এই অস্ত্রের কার্যকারিতা আরও বিস্তৃতভাবে মূল্যায়ন করা হবে।
হুম হুম
এই লঞ্চারটির সবচেয়ে বড় বৈপ্লবিক দিক হলো এটি প্রোগ্রামেবল এয়ার বার্স্ট গ্রেনেড ব্যবহার করতে সক্ষম, অর্থাৎ গ্রেনেডটি ব্যারেল থেকে বের হওয়ার পর আগে থেকেই নির্ধারিত দূরত্বে এসে মধ্য আকাশে বিস্ফোরিত হবে।
হুম,
এই প্রযুক্তি শত্রুর আড়ালে থাকা অবস্থায়
চিন্তা করছেন?
মানে ওটা ছুড়ে দেওয়ার পরে আকাশে বিস্ফোরণ হবে এবং ওইটা তারপরে যা যা ঘটবে আর কি আমরা জানি।
আঘাত হানতে পারে। কোনো দেয়ালের পেছনে, পরিখার গভীরে কিংবা গাছগাছালির আড়ালে লুকিয়ে থাকা শত্রুর ওপর এই এয়ারবার্স্ট ছড়িয়ে পড়ে চারদিকে। সরাসরি আঘাতের দরকার নেই।
মানে আকাশের মধ্যে অটোমেটিক ওইটা ফুটবে এবং ফোটার পরে ওখানে যে স্প্লিন্টার যেগুলি আছে সেগুলি ওই লুকিয়ে থাকা বাংকারের মধ্যে যারা থাকবে আর কি শত্রুপক্ষে, তাদেরকে ইনজুর করবে এবং মারবে ধরবে আর কি। তো এটা একদম একদম সাংঘাতিক একটা ডেডলি উইপেন আর কি।
বিস্ফোরণ থেকেই শত্রু নিষ্ক্রিয় হয়ে যায়। এখন প্রশ্ন, ড্রোন ধ্বংসে এটি কতটা কার্যকর?
হুম
উত্তর হলো খুবই। ছোট ড্রোনকে সরাসরি গুলি করে নামানো কঠিন, কিন্তু আকাশে সময় নির্ধারিত বিস্ফোরণ ঘটিয়ে ড্রোনের আশেপাশে একটি প্রাণঘাতী শার্পনেল মেঘ তৈরি করা হলে ধাতব ফ্রেম, মোটর, প্রোপেলার বা সার্কিট তাৎক্ষণিকভাবে ক্ষতিগ্রস্ত হয়।
হুম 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 হুম
ইউক্রেন যুদ্ধে এই পদ্ধতি বহুবার বাস্তব যুদ্ধক্ষেত্রে সফল হয়েছে এবং সেই অভিজ্ঞতার ভিত্তিতেই বাংলাদেশ সেনাবাহিনীও এই সিদ্ধান্ত নিয়েছে।
চিন্তা করছেন? হুম
RDS-40 তাদের হাতে এনে দিচ্ছে সম্পূর্ণ নতুন মাত্রা।
হুম
এয়ারবার্স্ট প্রযুক্তির মাধ্যমে প্রথমবারের মতো ইনফেন্ট্রি লেভেলে স্মার্ট মিউনিশন ব্যবহারের সুযোগ তৈরি হচ্ছে, যা দক্ষিণ এশিয়ায় খুব কম দেশের হাতেই আছে। এটি শুধু একটি নতুন অস্ত্র নয়।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো এটা খুব ভালো লাগলো। এবং আমি তো মনে করি যে যারা বাংলাদেশের জাতীয় নেতা আছে, নিরাপত্তার কারণে দেশে আসতে পারে না, তাদের বিল্ডিংয়ে এমন বিল্ডিংয়ে রাখছে যে আশেপাশের বিল্ডিংগুলি আবার বড় বড় উঁচু দালান, তো ওখানে যদি আবার স্নাইপার নিয়ে তাক করে নেতাদেরকে শ্যুট করে, তাহলে বাংলাদেশে ভাই নেতারা থাকবে কেমনে? রাজনৈতিক নেতাদের কথা বলতেছি, তাদের সুরক্ষার জন্য আসলে ওই যেই বিল্ডিংয়ে থাকবে তার আশেপাশের যে উঁচু দালানগুলো আছে একদম সিল করে দেওয়া উচিত। হ্যাঁ, এটা ওই বাংলাদেশের যে কটা রাজনৈতিক দলের নেতা আছে সবার জন্য আর কি। এইগুলি কে কখন স্নাইপার দিয়ে ঠুস করে একটা দুর্ঘটনা ঘটায় দিবে এবং সারা জীবন আপনারা বলবেন যে এটা এই করছে, এটা ওই করছে। কেন ভাই, এগুলি তো আর দেখতে চাই না। এবং প্রত্যেকটা নেতাদের মানে বিল্ডিংয়ের মাথায় এই একটা জিনিস বসায় দিতে হবে এবং আশেপাশেও এটা পুরো এলাকা জুড়ে ছড়িয়ে দিতে হবে, কারণ বলা যায় না যে শত্রুপক্ষ তো এখন খুব মানে অ্যাক্টিভ আর কি, এবং তারা যদি ওই জেট ফাইটার পাঠিয়ে তো আসলে অ্যাটাক করার দরকার নাই। কিছু ড্রোন এখানে আকাশ থেকে ঢাকার মধ্যে থেকে উড়ে গেল এবং নেতার বাসার সামনে দিয়ে বোমিং করে বাড়িয়ে গেল, তো ওগুলো তো কিল করতে হবে। তো প্রত্যেকটা নেতার বাড়িতে এবং আশেপাশের বিল্ডিংয়ে এইসব জিনিস ডিপ্লয় করা উচিত। এটা বাংলাদেশের ভবিষ্যৎ মানে গণতন্ত্রের জন্য আর কি, এটা খুব জরুরি। তো বন্ধুরা কিছু টুইট পড়ি আর কি। তো অশোক সোয়াইন প্রচণ্ড ভালো লাগার এবং প্রতিবেশী রাষ্ট্রের উনি একজন নাগরিক এবং কাংলিয়াদের ধুয়ে দেয় আর কি, বিশেষ করে মোদি, বিজেপি, RSS তাদেরকে। তো দেখেন এখানে উনি একটা 4 ঘন্টা আগে একটা টুইট করেছেন যে Trump deported 39 Bangladeshis for illegally entering the US। 39 জন বাংলাদেশি যারা আছে তাদেরকে ডিপোর্ট করছে ট্রাম্প এবং এয়ারপোর্টে আমরা দেখছি আর কি, এই একদিন দুই দিন আগের ঘটনা আর কি। এবং উনি ওইটাকে নিয়ে একটা ছবি দিয়েছেন যে 39 জনকে যারা নাকি অবৈধভাবে প্রবেশ করেছিল আমেরিকায়, তাদেরকে ট্রাম্প বাংলাদেশে ফেরত পাঠিয়েছে। They were not handcuffed and chained. Modi calls himself the Vishwaguru, but Trump is treating Bangladeshis with much more respects than He treats illegals Indians. মানে উনি বলতেছেন যে মোদি তো নিজেকে বিশ্বগুরু দাবি করে, কিন্তু ইলিগালি যারা নাকি কাংলিয়া থেকে যারা ওখানে গেছে তাদেরকে যেভাবে হাত করা এবং চেইন মানে হাতে পায়ে রশি বাইন্দা যেভাবে শিকল পরাইয়া দেশে পাঠাইছিল, সেটা চাইতে অনেক রেসপেক্ট দেখিয়েছে আর কি বাংলাদেশিদেরকে। এবং দেখেন উনি এটা দেখাচ্ছেন যে এদের হাতে কোনো চেইন নাই বা শিকল নাই, কিছু নেই। তো এই যে এই ছবির মধ্যে দেখেন এদের হাতে কোনো চেইন নাই, শিকল পরা নাই, কিছু নাই। এবং এতে উনি বলতেছেন যে ট্রাম্প বাংলাদেশকে ওই কাংলিয়াদের চাইতে অনেকের বেশি রেসপেক্ট করে আর কি। তো এটা তো ঠিক, বাংলাদেশের ওই যত যাই ঘটুক আর কি, আমেরিকা বাংলাদেশের বন্ধু। বন্ধুরা, এই ধরনের টুইট এবং সোশ্যাল মিডিয়াতে এই ধরনের পোস্ট ঘুরে বেড়াচ্ছে। Breaking news, big GDP boost for Kanglia, Kanglia's GDP grows by 8.2 in Q2, highest in 6 quarters. মানে আমরা পাগল হয়ে গেলাম যে এইটা এত সফলতা এবং ফোর্থ লার্জেস্ট ইকোনমি বলা হয়, এবং কাংলিয়া সারা বিশ্বে তাদের ওই ট্রিলিয়ন ডলারের ইকোনমি, তাদের বিশ্বগুরু, একেবারে সব কিছুকে ছাড়িয়ে যাচ্ছে আর কি। তো দেখেন এরকম একটা খবর আসছে যে worst PM, IMF gives C grade for Kanglia's national accounts statistics. তো এই যে এই ধরনের একটা খবর আসছে যে IMF যেটা করছে যে একেবারে নিচের সারির একেবারে সেকেন্ড লোয়েস্ট একটা গ্রেড, সি গ্রেড ধরাই দিছে ইন্ডিয়ার ওই মানে স্ট্যাটিস্টিক্সকে। দিল্লিতে আমাদের ফ্যাসিস্ট ওখানে বসে আছে, সেও এরকম করতো আর কি, মানে 6-9 6-9 করে জিডিপি গ্রোথ দেখাইতো, এটা ওটা করতো, এবং এই বুদ্ধি ওখান থেকে পাইছে। এবং ওইটা ওই মানে তাদের দেশের যে বর্তমান অর্থনৈতিক অবস্থা, প্রেক্ষাপট, এগুলি কিন্তু আসলে বলে যে তারা দুর্নীতি করে এইসব গ্রেড বাড়াইছে এবং 8.2 এটা একদম ভুয়া, তারা নিজেরাই বলতেছে। আমি একটা ছোট করে একটা ভিডিও দেখাই আপনাদেরকে, এবং দেখেন এখানে এই ধরনের বলতেছে এবং ওই reality of fourth largest economy, IMF যে একেবারে সি গ্রেড বানাই দিছে, এটা একদম সোশ্যাল মিডিয়া টুইটারে সয়লাব। এবং দেখেন এই ধরনের যে এটা সোশ্যাল মিডিয়াতে 27শে November IMF gives India a C on its GDP and other national accounts data, the second lowest grade. লজ্জা রে ভাই, লজ্জা, তোরা চোর, তোরা ডাকাইত, এবং তোরা এইসব ফিগার ম্যানিপুলেট করে তারা সারা বিশ্বে মানে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর হইতে চাস আর কি। ভুয়া ভুয়া, নেকার এবং ধিক্কার ধিক্কার। তো বন্ধুরা দেখেন এখানে ঘন্টা 8.2 গ্রোথ, পৌরুষ শর্মা একটা ভালো একজন ইউটিউবার আছেন। তো এখানে প্রতিবেশী রাষ্ট্রে উনি ওই বিজেপি, আরএসএস এবং মোদির পিছনে সারাক্ষণ লেগে থাকে। উনি একটা সুন্দর এটার একটা ভিডিও বানিয়েছেন, তাদের যে রিয়ালিটির কিছু ভিডিও উনি তার ভিডিওর মধ্যে দেখাচ্ছেন। ক্লিপ আমি একটু ছোট করে দেখাই।
ये दिल्ली का वीडियो है। इस वीडियो में एक प्लेटफॉर्म दिखाया जा रहा है एंड इस प्लेटफॉर्म पे लोगों ने अपने रहने के मकान बनाए हुए हैं।
দিল্লির ভিডিও,
मकान क्या, छोटी छोटी झुग्गियां यहाँ पर लोगों ने रहने के लिए बनाई हुई है एक रेलवे प्लेटफॉर्म के ऊपर।
দিল্লি দেখেন,
एंड ये कहीं और की नहीं, दिल्ली की हालत मैं आपको यहाँ पर दिखा रहा हूँ। जरा एक बार देखो इस वीडियो को।
দেখেন প্ল্যাটফর্মের ওই আশেপাশের মধ্যে তারা ঘুপচি ঘর বস্তি বানায় রাখছে।
प्लेटफॉर्म के ऊपर आपने कभी जो है घर बने हुए
এ হচ্ছে জিডিপি 8.2 গ্রোথ।
तो दोस्तों आपकी ट्रेन जो है कभी भी यहाँ से जो है गुजरती है तो आपको जो है यहाँ पे काफ़ी ख्याल रखना है अपने मोबाइल वगैरह का, क्योंकि यहाँ पे जो है चोरी चकारी ज़्यादा होती है।
মানে কি একটা অবস্থা, মানে চুরি টুরি হয়, ওই যে মোবাইল টান দিয়ে নিয়ে জায়গা আর কি।
देखिए ट्रैक पे जो है लोग कैसे बैठे हुए हैं।
दिल्ली के आजादपुर का स्टेशन यानी कि नेशनल कैपिटल की एक जगह का स्टेशन है, वहां पर लोगों ने अपने छोटे छोटे घर बना रखे हैं, वहां पर चोरियां भी होती हैं।
হুম হুম
एंड this clearly shows कि डेफिनेटली लोगों की इकोनॉमिक कंडीशन बहुत ज्यादा अच्छी नहीं है, क्योंकि अगर किसी की जेबें ऑलरेडी भरी होंगी तो वो प्लेटफॉर्म पे तो अपना घर नहीं बनाएगा, ना ही वो अपने जीवन यापन के लिए चोरी करने का काम करेगा। हाँ, अगर किसी पॉलिटिकल पार्टी से जुड़ा हुआ हो तो थोड़ी अलग बात है।
হুম দেখেন ট্রেনের মধ্যে কি অবস্থা,
यहाँ पर इनफैक्ट एक और ट्रेन का वीडियो आपको दिखाना चाहता हूँ। ये एक्सप्रेस ट्रेन है जहां पर लोग क्राउडेड है फुली। 13 कोचेस की ट्रेन को 6 कोचेस में रिड्यूस कर दिया गया एंड डेफिनेटली यहाँ पर उससे भीड़ तो बढ़ेगी, लेकिन लोग आखिरकार किस मजबूरी में यहाँ पर ट्रैवल कर रहे हैं।
কি অবস্থা, হ্যাঁ হায় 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 রে, 8.2 গ্রোথ।
वैसे ऐसी बहुत सारी वीडियो छठ पूजा के दौरान भी देखने को मिली थी जहां पर स्पेशल ट्रेन तो चलाई गई थी, लेकिन फिर भी लोग जो है ट्रेन के वॉशरूम में बैठ करके ट्रैवल कर रहे हैं। अगर आपकी जेब में थोड़ा बहुत भी पैसा है तो आप अपने ट्रैवल को कन्वीनियंट बनाना चाहोगे, लेकिन यहाँ पर टॉयलेट में बैठ के ट्रैवलिंग चल रही है।
ওয়াশরুমের মধ্যে ট্রেনের মধ্যে বসে যায়।
और ये जो ट्रेन की जर्नीज है, छोटी मोटी जर्नीज नहीं है, 18-18, 20-20 घंटे के लिए इस तरीके से लोग फंसे हुए ट्रेनों के अंदर ट्रैवल कर रहे हैं।
ইয়া ইয়া খোদা, ফোর্থ লার্জেস্ট ইকোনমি, ট্রিলিয়ন ডলারের ইকোনমি।
एंड ये भी साफ साफ दिखाता है कि जिस टाइप का हालत है वो इकोनॉमिकली पूरी तरीके से खस्ता है। लेकिन ये कहानी की अभी सिर्फ शुरुआत है, अभी आगे आपको पूरी फिल्म दिखाने वाला हूँ।
দেখেন ট্রেনে উঠতেছে। হ্যাঁ, আমাদের দেশের অবস্থা, আমরা অনেক ভালো আছি ভাই। আগে ওই ঈদের টাইমে একটু ছাদে টাদে ট্রাভেল করতে, এখন এই গত ডক্টর ইউনূস সরকার আসার পরে ওইটাও বন্ধ হয়ে গেছে। কি অবস্থা বন্ধুরা, আমরা দেখলাম। এবং আরও একটা খবর আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে যে কাংলিয়াদের পেঁয়াজ বাংলাদেশে দরকার নাই এবং পেঁয়াজ না বিক্রি করতে পাইরা তারা ওই 1 রুপি 2 রুপি কেজিতে কিন্তু পেঁয়াজ বিক্রি করে দিচ্ছে। এইটা ভাই খুব খুশির খবর আর কি। এবং দেখেন ঢাকায় বসে ভারতের ব্যবসায়ীদের কাঁদাচ্ছেন ডক্টর ইউনূস। হায় রে হায়, কি কান্না যে ভিডিওগুলোতে দেখলাম। এটা 29শে নভেম্বরের খবর আর কি। বার্তাবাজার বলতেছে যে ঢাকায় বসে ভারতের ব্যবসায়ীদের কাঁদাচ্ছেন ডক্টর ইউনূস। এবং এই দরকার আছে ভাই, মানে সারা বছরের উৎপাদন বাংলাদেশে করেন এবং যদি লাগে ওই চাল ডাল ডিম দুধ এগুলো সব ওই আমেরিকা, তারপরে ইউরোপ, তারপরে হচ্ছে অস্ট্রেলিয়া, এইসব জায়গা থেকে আনেন। এই ভিখারির দেশের থেকে আনবেন না, কাংলিয়া থেকে আনবেন না ভাই। ওই রুদ্রলাল ঘোষ, আমি একটা ভিডিও বানিয়েছিলাম, দেখবেন আর কি। তো সেখানে কিন্তু সে বলছে যে ওই তাদের আপা যখন এই দেশ থেকে পালাইছে আর কি 5ই আগস্টের 2024-এ, তো তারপরে বাংলাদেশের অর্থনীতি একদম ধসে পড়েছিল এবং তারা নাকি দুধ ডিম মাংস চাল ডাল এগুলো সব দিয়ে নাকি আমাদের বাঁচা রাখছে। তো ধুইছিলাম আপনার ওই ভিডিওটা যারা দেখেন নাই, ওই রুদ্রলাল ঘোষ একেবারে তার সবকিছু লাল করে দিছে, আপনার দেখে নেবেন আর কি। বাংলাদেশের রপ্তানি বন্ধ, সীমান্তে পচছে 30,000 টন ভারতীয় পেঁয়াজ। মানে খুব ভাল লাগে রে ভাই, রপ্তানি বন্ধ, বাংলাদেশ সীমান্তে পচছে 30,000 টন ভারতীয় পেঁয়াজ, কেজি 2 রুপিতে বিক্রি। মানে এর চাইতে তো ভালো খবর নাই আমাদের ঈদ। তো বন্ধুরা, আপনারা ওই কয়েকদিন আগে একটা খবর দেখেছিলেন, ইত্তেফাকে আসছিল যে পাবনায় বিএনপি জামাতের সংঘর্ষ, এমপি প্রার্থী সহ আহত অর্ধ শতাধিক এবং একজনকে ওই যে গুলি করতে দেখতেছিলাম। তো আমি বাংলাদেশের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি, বাংলাদেশের একটা দুইটা খবর আমি দেখাতে চাই। এটা একদম রাজনৈতিক হয়ে যায় এবং আমি মনে হয় যে একটা অ্যাওয়ারনেস বিল্ডিংও করি আর কি। আমি ওই মানে দলকানা এবং অন্ধ যারা আছেন আমার চ্যানেলে আপনারা থাকেন না ভাই। রাজনৈতিক দলের যারা আমরা অনুসারী আছি, নেতাকর্মী যারা আছে, আপনারা আমার যারা ভিডিও দেখেন একেবারে দলকানা হবেন না। ওই আওয়ামী লীগকে ডুবাইছে ওই যে অন্ধ যারা ভক্ত ছিল তারা আর কি, সারাক্ষণ আপা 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 করতো। যদি বলতো যে আজকে সূর্য পশ্চিম দিকে উঠছে, তারা ওটাই বিশ্বাস করতো। আপনারা যদি সমালোচনা নিতে না পারেন আপনারা থাকেন না ভাই, যেখানে আনন্দ পান বেশি সেখানে যান। আমি আমার কয়েকটা পোস্ট দিয়েছি এবং আপনারা যেভাবে বলছেন যে এটা বাংলাদেশকে আপনারা ইউনাইটেড পাকিস্তান বানাতে চাই, আমি তীব্র এগুলোর প্রতিবাদ জানাই। বাংলাদেশ কি ৭১ সালে স্বাধীন হয়েছে আবার পাকিস্তান হওয়ার জন্য? আমরা তো ১৭ বছর দেখছি যে ভারত হয়ে আমাদের কি হয়েছে। একবার ভারত করবেন আপনারা, একবার পাকিস্তান করবেন, কি মজা পাইছেন ভাই আপনারা? এগুলি করেন না। আপনাদের যদি বাংলাদেশের পক্ষে যদি কেউ থাকেন অবশ্যই আমার চ্যানেলে থাকবেন, আজীবন থাকবেন এবং আমরা ক্রিটিসাইজ করব, মানে সমালোচনা থাকবে এবং গঠনমূলক সমালোচনা থাকবে, যেটা সত্য সেগুলি মেনে নিতে হবে। এবং এখানে ওই ঘাটতেরামি করা যাবে না ভাই, ঘাটতেরামি করলে চলে যান, আমার ভিডিও দেখেন না। সারাক্ষণ আমি সামরিক বাহিনীর এগুলি খবর বলবো এবং আপনারা লাফাবেন, দেশের খবর দিলে ভিডিও বানাইলে সেগুলো দেখবেন না, এগুলো তো ভালো না ভাই। আপনাদের সহযোগিতা চাই, আমরা দেশপ্রেমিক একটা জনগণের একটা পরিবার এটা তৈরি করতে চাই এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে যারা আছেন তারাই আমার এই চ্যানেলে থাকবেন আর কি। দরকার নাই আমার বাড়তি আমার 1 মিলিয়ন, 2 মিলিয়ন, 4 মিলিয়ন, 5 মিলিয়নের সাবস্ক্রাইবারের দরকার নাই ভাই। যারা শিক্ষিত সমজদার, যারা এগুলো নিতে পারেন, নিজের দলের ক্রিটিসাইজ যদি আপনারা যদি হজম করতে না পারেন তাহলে তো ভাই এটা গণতন্ত্র হইল না। এটা একটা গণতান্ত্রিক দেশ হোক, সবাই সব মতের কথাবার্তা আমরা বলবো এবং দিন শেষে আমরা কিন্তু একসাথে বসবাস করবো। এটাই কিন্তু একটা গণতান্ত্রিক পরিবেশ হওয়া উচিত। লাগাতার মারামারি, খুনাখুনি, গুতাগুতি, একজন আরেকজনকে ব্লেম করবো, এটা তো সভ্যতা না আর কি। এটা বিশ্বের কোথাও এরকম হয় না এবং এগুলি যেন আমরা না করি। তো আমার ওই মানে গুলি করার এইটা দেখে ভাই আমার খুব খারাপ লাগছিল। তা আমি খুব মনে মনে দোয়া করতেছিলাম যেন এইটা অন্তত বিএনপি না হয়। অলরেডি ভাই চাঁদাবাজ, তারপরে সন্ত্রাসী, ওই চরমোনাইয়ের পীর সাহেব যেরকম গালাগালি করে, ওই তারেক রহমান প্রধান অতিথি হয়ে অনুষ্ঠানে আছে, ইমাম খতিবদের অনুষ্ঠানে, উনি ওখানে গিয়ে বলতেছে যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে চাঁদাবাজদের থাকতে দিব না। কেন ভাই, সৎ মানুষের দলে কি চাঁদাবাজ নাই, এই সন্ত্রাসী নাই? এইটা কি, এই যে গুলি করে যে গুলি করতেছে, এটা তো জামাতে ইসলামের কর্মী। এই সন্ত্রাসীগুলাকে পালে হচ্ছে ওখানকার স্থানীয় এমপি প্রার্থী, জামাতের এমপি প্রার্থী। দেখেন আপনারা, দেশ রূপান্তর বলতেছে ২৮শে নভেম্বর বিএনপি জামাত সংঘর্ষে পরিচয় মিলল অস্ত্রধারী ভাইরাল যুবকের। এখানে বলতেছে যে পাবনার ঈশ্বরদীতে বিএনপি জামাতের সমর্থকদের মধ্যে ব্যাপক সংঘর্ষ ও গুলি বর্ষণের ঘটনায় পিস্তল হাতে গুলি বর্ষণকারী সেই ভাইরাল যুবকের পরিচয় মিলেছে। ওই যুবকের নাম তুষার মণ্ডল। তিনি ঈশ্বরদী পৌরসভার ভেলুপাড়া এলাকার তাহের মণ্ডলের ছেলে এবং পাবনা জেলা জামাতের আমির অধ্যাপক আবু তালেব মণ্ডলের ভাতিজা মামুন মণ্ডলের অন্যতম সহচর এবং জামাতের সক্রিয় কর্মী। সৎ মানুষের দল না এগুলি? কি করেন আপনারা?
এবং এই যে মানে একেবারে ইসলামী লেবাস পরে আপনাদের আমির উনি এসব বলেন, ভাই উনি যখন অসুস্থ হয়েছে ওনার জন্য দোয়া টোয়া করছি অনেক, হ্যাঁ, কিন্তু মিথ্যা কথা বললে তো ভাই সৎ মানুষের দল করা যায় না। উনি কি বলতেছে, 27শে নভেম্বর বুলেট দিয়ে বিএনপির প্রার্থী সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চান ডাক্তার শফিকুর রহমান। তো এইটার কি দেখলাম, এটার দেখলাম হচ্ছে যে জামাতের সক্রিয় কর্মী হচ্ছে যে তুষার মণ্ডল। মানে এইগুলি শোভা পায় ভাই? এই কোন দেশে আপনারা, মানে কোন দেশ তৈরি করতেছেন আপনারা? আপনারা যদি আবার ফ্যাসিস্টের আচরণ ধারণ করেন তাহলে তো ভাই পাকিস্তানে তো এখন ডাইরেক্ট ফ্লাইট রেডি হচ্ছে আর কি, ডিসেম্বরে ডাইরেক্ট ফ্লাইট, তো মানে সিট বুকিং করে রাখেন ভাই। বাংলাদেশের মানুষ খুব খারাপ, পছন্দ হবে না এমন একটা লাথি মারবে যে দিশা হারায় যাবেন যে আপনি কোন দিক দিয়ে মহাকাশে উঠে গেছেন আপনি। তো এই সৎ মানুষের দল এখন উনি ব্লেম করতেছে, মানে ইনফরমেশন যাচাই বাছাই না করে উনি দায় চাপাই দিল হচ্ছে বিএনপির উপরে। বুলেট দিয়ে বিএনপির প্রার্থী সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চান, এবং এগুলা দিয়ে ওই হাসনাত আব্দুল্লাহ ঢোল পিটায়, এই সন্ত্রাসী বিএনপি পালে, সন্ত্রাসী বিএনপি পালে। তো দেখেন বন্ধুরা, রিউমার স্ক্যানার ফ্যাক্ট চেকিং তারা এটা বের করছে যে ঈশ্বরদীতে অস্ত্র হাতে ভাইরাল যুবক তুষার জামাত প্রার্থী আবু তালেব মণ্ডলেরই কর্মী। ভাই বি কেয়ারফুল, আপনাদের মানে দুই হাত জোর করে অনুরোধ করি যে বাংলাদেশে এইরকম সন্ত্রাসী এসব করেন না, এই নিজেরা গোলাগুলি করে অন্য দলের নাম দিয়ে দিবেন, নিজেরা চাঁদাবাজি করে গুপ্ত রাজনীতি তো আপনাদের অভ্যাস ভাই, অন্য দলকে দায়ী করে দিবেন। এবং বিএনপি আপনাদের ভাই ভিকটিম হতে চায় না, বিএনপি এগুলার ডাইনেও নয় বায়ও নাই, তারা ওই ভারতেরও কখনো কোনো সময় দালালি করে নাই এবং পাকিস্তানেরও দালালি করে নাই। তা আপনারা একটু ঠিক হয়ে যান, ওই এক ফ্যাসিস্টকে দেখে আপনারা একটু শেখেন ভাই। এখানে দেখেন রিউমার স্ক্যানার বলতেছে যে ঈশ্বরদীতে অস্ত্র হাতে থাকা যুবক তুষার ছাত্রদলের পাঠাগার সম্পাদক নন, ওনারা লাগাই দিছে যে এ হচ্ছে ছাত্রদলের পাঠাগার সম্পাদক, এবং এগুলোকে ভেরিফাই করে এগুলি বের করতে হচ্ছে আর কি। জামাত প্রার্থীর প্রচারণায় তুষার, দেখেন ওই যে এখানে জামাতের প্রার্থীর প্রচারণায় সে এখানে মিছিল করে বেড়াচ্ছে। তো বন্ধুরা, আমি মনে হয় যে ভিডিওটা শেষ করবো। আপনারা এতক্ষণ যারা দেখছেন আর কি সবাই কষ্ট করে দেখেন এবং ধৈর্য হারাবেন না। আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষে বলবো না, বিএনপি যদি ভুলভাল করে তাদেরও কিন্তু একেবারে লাল নীল সবুজ একেবারে সিল মারার জন্য ভাই রেডি হয়ে বসে আছি। তারা ভুল করুক এবং তাদেরকে কিন্তু একেবারে ছিলে শেষ করে দেবো। কিন্তু বাংলাদেশের কোনো রাজনৈতিক দল এরকম সন্ত্রাসী কাজ করবেন এবং অন্যদের ঘাড়ে দোষ চাপাবেন, এগুলি যেন না করেন আপনারা। বাংলাদেশের মানুষ শান্তিকামী মানুষ আর কি, এবং শান্তি প্রিয় মানুষ আর কি। এগুলি গোলাগুলি, রাজনৈতিক ডামাডোল এগুলি পছন্দ না। নির্বাচন আসতেছে, সবাই মাথা ঠান্ডা করে অন্যদের মতামতকে শ্রদ্ধা করে আপনারা শান্তিপূর্ণ মিছিল করেন, সবার সাথে মিলে চলেন আর কি। এবং জনগণ যাকে ভোট দিবে আপনারা ক্ষমতায় আসেন, কোনো সমস্যা নেই। জামাত আসুক, পাকিস্তানের যারা শাহবাজ শরীফ আসে তারাও আসুক, এসে ইউনাইটেড পাকিস্তান বানায় ফেলুক বা ইসলামী রাষ্ট্র বানায় ফেলুক, কোনো আমাদের আপত্তি নেই। কিন্তু ইলেকশন পর্যন্ত আপনারা একটু ধৈর্য সহ্য ঠিক রাখতে হবে এবং পরমত সহিষ্ণুতা, এই গণতান্ত্রিক যে আচরণ, অন্যদের মতকে রেসপেক্ট করা, এটা যেন আমরা ভুলে না যাই। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই। আমার মনে হয় যে নতুন ভিডিওতে অবশ্যই চোখ রাখবেন এবং যারা আমার ভিডিওটা দেখতেছেন, নতুন যারা দেখতেছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক করবেন, কমেন্ট করবেন এবং খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।